আমাদের মুসলিম ইসলাম ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। আমাদের এখানে ঈদের নামাজা আমাদের শেষ হয়েছে। আমরা এই নামাজ থেকে, এই ঈদগাহ ময়দান থেকে সমগ্র দেশবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার আমাদের ত্যাগ এবং মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের জীবন। আমরা দোয়া করেছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে, আমাদের এই বাংলাদেশের সকল মানুষ সুখে শান্তিতে থাকতে পারে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আরও উন্নয়ন অগ্রগতিতে এগিয়ে যাক, এটাই আমরা সকলে দোয়া করেছি। আবারও সকলকে বাংলাদেশ Awamileague এর পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
الله أكبر. سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
بثلث ويهدى ثلثا. وقت الذبح من فراغ صلاة العيد إلى آخر اليومين بعده. عبادة لتفوزوا بالعز والقدر، خاصة بأداء سنة سيدنا إبراهيم في هذا اليوم العظيم، بأن الله ابتلى إبراهيم في المنام عين الرحمة وهو أرحم الراحمين، فنادى أن يا يا إبراهيم قد صدقت الرؤيا لولده إسماعيل بذبح عظيم وهذا ما تذبحون في أيام النحر. الحمد لله الذي جعل هذا اليوم عيدا للمسلمين واستغفارا لذنوب المؤمنين. نحمده ونستعينه ونستغفره وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى وسلم على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا
برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله. দ্বিতীয় জামাত, দ্বিতীয় জামাত 8টা 15 মিনিটে আরম্ভ হবে। দ্বিতীয় জামাত 8টা 15 মিনিটে আরম্ভ হবে। যারা প্রথম জামাত পড়েন নাই,
কি বলবেন? সবাই শান্তিতে থাকুক, দুর্ভিক্ষমুক্ত বাংলাদেশ চাই এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং দুর্নীতিমুক্ত করতে হলে সরকারের নেতাদেরকে দুর্নীতিমুক্ত হতে হবে, এটাই আমি চাই।
বৈশ্বিক আজকে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জ, সেগুলো যাতে করে আমরা মোকাবেলা করে সাধারণ মানুষের যেই অধিকারের কথা আমরা আমাদের নির্বাচনে বলেছি, সেগুলো যাতে করে আমরা বাস্তবায়ন করতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি।
পরীক্ষা সম্মুখীন করলেন। আল্লাহ তাআলা চাইলে তিনি কি আমার প্রিয় দিতে চাইলেন, আল্লাহ তাআলা তাকে আরো কঠিন একটি বিজয় দিলেন। এই সন্তান যখন বড় হলেন, যখন হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করার সমর্থ হলেন, পিতার সাথে হাঁটতে পারে, আমার সন্তান, হে আমার আদরের সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি পিতা এবং কি সন্তান, পিতা এবং সন্তানের মাঝে জবাইয়ের জন্য পরামর্শ করতেছে। তার সন্তান বললেন, ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি, হে আমার করবেন না, এক মুহূর্ত জন্য ফাঁকি করবেন না, আল্লাহর জন্য যেমনি হবে আপনি সব তার জন্য আমার জীবনকে বিসর্জন দিলেন রসুল। ইফআল মা তু'মার, আপনি যা আদেশ করেছেন। হৃদয় বিবেক তাদের ইতিহাস রয়েছে, আমাদের সকলের জানা আছে। এখান থেকে আমাদের কি শিক্ষা? তাদের ইব্রাহিম গ্রহণ করবে, আমাদের কিছু সময় নিতে হবে, কেবলই তো আমরা শুরু করলাম। এই জন্য আপনারা কেউ ধৈর্য হারা হবে না। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। এই কথা আমরা প্রতিনিয়ত মুখে সাক্ষ্য দিচ্ছি, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ।
غير المغضوب عليهم. ولذرياتنا ولشيخنا ولمشايخنا. মাওলা, আমাদের মাননীয় বিচারপতি এখানে রয়েছেন মাওলা, মাননীয় হুইপ সাহেব নামাজ আদায় করতে পারে মাওলা, কুরবানি করতে পারে তৌফিক।
পারে না, পারে, পারে সব। নৈতিকতা না থাকলে الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. المغضوب عليهم ولا الضالين. السلام عليكم ورحمة الله. الله أكبر. سبحان ربك رب العزة عما يصفون. ما بما دون ما لم يسفر يكن. আল্লাহ খাদম وسلم ما عمل ابن آدم من عمل قالوا فما لنا فيها يا رسول الله شعرة من السوق حسنة. الله أكبر.